আমার একটা মনের কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, কিছু মনে করেন না তো, আমার একেবারে মন থেকে বলতেছি যে কথাটা, যে আমি চাই আমার চারপাশের সকল মানুষ শুধু চার হাত পায়ে লম্বা হয়ে বড় হওয়া নয়, মানুষের মতো মানুষ হোক, জ্ঞানী হোক, শিক্ষিত হোক। কেননা আপনি দিন শেষে দেখবেন আপনার মনের মতো কিংবা আপনার সমতুল্য কোনো একটা মানুষ পেলে ঠিক বসে দু চারটা মনের গল্প বলতে পারবেন বা মনের কষ্টটা দূর করার জন্য কিছু বলতে পারবেন। আর যদি আপনার সমতুল্য কিংবা আপনার মনের মতো একটা মানুষ না পান, আপনার মনের দুঃখ বা মনের কষ্টটাও দূর করার মতো একটা লোক পাবেন না দিন শেষে। তাই আমি মনে করি আপনার চতুর্পাশে যারা আছে, যারা আপনাকে ভালোবাসে আর না বাসুক, তারা যাতে হাত পায়ে লম্বা হয়ে বড় না হয়, শিক্ষিত হোক, শিক্ষার আলো তাদের কাছে পোশাক, জ্ঞানের আলো পোশাক, তারা আপনার কথাগুলো বুঝুক, আপনাকে বুঝুক, আপনাকে মান সম্মান করুক।